ঢাকার নামের সাথে মসলিন কাপড় ওতপ্রোতভাবে জড়িত। ঢাকার মসলিন জগৎ বিখ্যাত ছিল। নবাবী আমলের মসলিনের বৈশিষ্ট্য বলতে গেলে বলা হতো, এটি এতটাই মিহি যে ৫০ মিটার একটি কাপড় একটি দিয়াশলাইয়ের বাক্সে রাখা যেত। প্রায় ২,০০০ বছর আগে রোমান লেখক পেট্রোনিয়াস স্যাটিরিকান গ্রন্থে বাংলার ঐতিহ্যবাহী ও বিখ্যাত মসলিন কাপড়ের কথা লিখেছিলেন। তার বর্ণনায় মসলিন ছিল যেন হাওয়ায় বোনা কাপড়। প্রায় ১৫০০ বছর আগে চীনা পরিব্রাজক হিউয়েন সাং লিখেছিলেন, মসলিন যেন ভোরের কুয়াশা দিয়ে বোনা। কি চমৎকার সব কাব্যিক উপমা! যে কাপড় নিয়ে এত উপমা, সেই কাপড় আসলে কি হাওয়া বা কুয়াশা দিয়ে বোনা হতো? নিশ্চয়ই না। এ দুটির কোনোটি দিয়ে মসলিন কাপড় বয়ন সম্ভব নয়। কিন্তু সেই কাপড়ের মাধুর্য ও সৌন্দর্য এমনই ছিল যা দেখতে এমনই মনে হতো। আসলে মসলিন বোনা হতো এক বিশেষ ধরনের তুলা দিয়ে, যে তুলা দিয়ে তৈরি হতো মিহি সুতা। সে সুতা তৈরি হতো ফুটিকার্পাস তুলা থেকে।
মসলিন একসময় পৃথিবী বিখ্যাত ছিল। এটা মসৃণতা, এটার সুন্দর সূক্ষ্মতা এবং আরামদায়ক এত বেশি ছিল যে সারা পৃথিবী ব্যাপী মসলিনের ঐতিহ্য ছড়িয়ে পড়েছিল সারা পৃথিবী বেশি। এক হেক্টর জমিতে যদি তুলা চাষ করা, অর্থাৎ 7.5 বিঘা যদি জমিতে তুলা চাষ করে কৃষকরা, তারা কিন্তু $240 অর্থাৎ প্রায় 30,000 টাকার সমপরিমাণ তারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে। যার ফলে তুলা চাষ, পরিবেশ এবং মাটির স্বাস্থ্য রক্ষা এবং অর্থনৈতিক সচ্ছলতা সব কিছুতেই এই মানে আমাদের ফ্রুটিকার পাশাপাশি আমাদের তুলা সব কিছুর একটা বেশ একটা সম্ভাবনা আছে। পাশাপাশি এখানে দেখবেন আমাদের 80-90 লক্ষ লোক সরাসরি তুলা শিল্পের সঙ্গে জড়িত। মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের দিক সব দিক, অর্থনৈতিক সব দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। সুতরাং এরা উন্নততর উন্নতি কামনা করছি এবং সার্বিক সাফল্য কামনা করছি।
গাজীপুরের শ্রীপুর উপজেলার তুলা গবেষণা প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামারে ফুটে উঠেছে বাংলার মসলিন প্রস্তুতের অন্যতম অপরিহার্য উপকরণ ফুটিকার্পাস। দীর্ঘদিন বিলুপ্ত এই উদ্ভিদকে ঘিরে আবারও জেগে উঠেছে মসলিন পুনরুদ্ধারের নতুন আশা। ২০১৭ সালে স্থানীয় উদ্যোগে প্রচারণা চালানোর পর রাঙামাটি ও কাপাসিয়া থেকে মাত্র ৩৮টি ফুটিকার্পাস সংগ্রহ করতে সক্ষম হন গবেষকরা। বর্তমানে সেই গাছগুলো নতুন গবেষণা ও সংরক্ষণের ভিত্তি তৈরি করেছে।
তুলা গবেষণা খামার শ্রীপুরে একটা গবেষণাধর্মী খামার। এখানে গবেষণার পাশাপাশি বীজ উৎপাদন ও প্রশিক্ষণ হয়ে থাকে। আমাদের এই গবেষণা মানে কার্পাস তুলাটা দৃক গ্যালারি জাতীয় জাদুঘরে এটার একটা ওই সাইফুল ইসলাম, উনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উনি এটা প্রথমে খোঁজ পায়। খোঁজ পাওয়ার পরে এটা নাড়াচাড়া হয় যে মসলিন ছিল একসময় আমাদের কার্পাস, কাপাসিয়া যে নামটা, এই কার্পাস তুলো থেকে হয়তো এই অঞ্চলে নদী শীতলক্ষ্যা নদীর তীরে চাষ হতো।
বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় রেখে তুলা উন্নয়ন বোর্ড কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতা আপনি দেখতে পাবেন যে 9 নম্বর ব্লকে কিছু গাছ আছে, আমাদের অফিসের পিছনে কিছু গাছ আছে, এখানেও এগুলো আমরা লাগিয়ে রাখছি। এগুলো তো মাঠে ওইরকম চাষ করে, এগুলো ঝোপ জাতীয়। তারপরে আমরা মাঠেও নিচ্ছি, প্লাস এমনি যে বাড়ির প্রতি যে জায়গা বা আনাচে কানাচে মাঠের জায়গা থাকে সেগুলো তো আমরা ব্যবহার করি, লেগে রাখছি যে এই গাছগুলো থেকে আমরা মসলিন সংগ্রহ করছি। এবং আমি এখান থেকে যে চারা বা বীজ সারা বাংলাদেশে আমি এই ফার্ম থেকে সরবরাহ করছি বিভিন্ন ফার্মে, এবং চারা বিতরণের কথা বললো, এই বীজগুলো সব আমার উৎপাদিত এবং এই ফার্ম থেকেই মানে অনেকগুলো বীজ দিছি। এখন ওনারাও দিতে পারবে বিভিন্ন ফার্মে, আমাদের আরও 3-4টা ফার্ম আছে, সেখানে এই গবেষণাটা চলমান আছে। ধন্যবাদ সবাই।
হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরিয়ে আনতে গবেষণা কাজ চালিয়ে যাচ্ছে শ্রীপুর তুলা গবেষণা কেন্দ্র। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাঁত বোর্ড, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এই সম্ভাবনাকে সম্ভব করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
গুটি কার্পাস আপনারা জানেন যে এটা সম্ভাবনার দুয়ার খুলছে। বিশেষ করে আমরা কিন্তু বই পুস্তকে পড়েছি যে ব্রিটিশ পিরিয়ডে মুসলিম যে শাড়ি উৎপাদন হতো সেটা সেই গুটি কার্পাস থেকে। আর এই কার্পাস তোলার কিন্তু এটা জিন, যেটাকে আমরা বলি জেনেটিক্যালি, এটা আমাদের যে কাপাসিয়া, সেই গুটি কার্পাস থেকে কিন্তু কাপাসিয়ার নাম। আর সেটা আবারও কিন্তু এই তুলা উন্নয়ন বোর্ডে শ্রীপুর উপজেলায় কিন্তু এটার গবেষণা হচ্ছে, এখন সারা দেশে ছড়িয়ে পড়ছে। খুব শীঘ্রই কিন্তু এটার আমরা যে শাড়ি উৎপাদন সেটা আমরা হয়তো দেখতে পারবো। তবে আমরা এটার যা শুনলাম বক্তব্যে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, যে এটার একটা শাড়ি কিন্তু অনেক দাম, যেটা আমাদের মতো মানুষ বা সাধারণ মানুষ বা ধনাঢ্য ব্যক্তি ছাড়া আগেকার দিন যে রাজা বাদশারা ব্যবহার করতো, কিন্তু আমরা চাইবো এটাকে হাতের নাগালে স্বল্প মূল্যে নিয়ে আসার জন্য, মানে একেবারে সারা দেশে যেন এইটার ইয়েটা ছড়িয়ে দেয়।
ফুটিকার্পাসের পুনর্জাগরণে শ্রীপুরের এই সরকারি খামার এখন গবেষক, তাঁতশিল্পী এবং ঐতিহ্যপ্রেমীদের কাছে এক নতুন আশার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এটি বাংলার হারানো ঐতিহ্য ফিরিয়ে পাওয়ার লড়াই। শ্রীপুর তুলা গবেষণা মাঠে ফুটেছে রঙিন স্বপ্ন। আগামী দিনের মসলিন আবারও বিশ্বমঞ্চে হাওয়ায় বোনা বিস্ময় হয়ে উঠবে, এমন প্রত্যাশা গবেষকদের।